এই গাছটির নাম ম্যানচিনিল, ম্যানচিনিল ট্রি। এটি পাওয়া যায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ফ্লোরিডা ও সেন্ট্রাল আমেরিকার জঙ্গলে। দেখতে নিরীহ আপেল গাছের মতো, ফল দেখতে ছোট সবুজ আপেলের মতো, তাই স্থানীয়ভাবে একে বলা হয় death Apple. তবে ভুলেও এর কাছেও যাবেন না। এই গাছের সবকিছু, পাতা, গুড়ি, রস, এমনকি ছায়াও বিপজ্জনক। গাছ থেকে বের হয় সাদা দুধের মতো এক ধরনের বিষাক্ত রস, যেটা যদি আপনার ত্বকে পড়ে তাৎক্ষণিকভাবে ফোসকা পড়ে যাবে। বৃষ্টির সময় এই গাছের নিচে দাঁড়ালেও শরীরে ঝলসে যাওয়ার মতো ক্ষতি হয়। আর যদি কেউ এর ফল খেয়ে ফেলে, প্রথমে গলা জ্বলবে, তারপর শুরু হবে তীব্র ব্যথা, তারপর শরীরের সব অঙ্গ বিকল হতে শুরু করে এবং শেষ পর্যন্ত মৃত্যু। এমনকি ইতিহাস বলছে, ইউরোপিয়ান উপনিবেশকারীরা এই গাছের রস ব্যবহার করত শত্রুদের বিষ দিয়ে মারতে।
এমন আরও প্রাকৃতিক এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে একটি লাইক দিন এবং নেচার ইনফো ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।